কোন কথাই যারা নতুন এখন ওদের কাছে একশো বিশ টাকা বলে দিয়ে সাইজ থাকবে দিচ্ছি মাত্র নব্বই টাকা মাত্র নব্বই টাকা আচ্ছা আছে অনেক কালার আছে কিছু যে দেখে একটা কালার আছে ও আচ্ছা আচ্ছা আরো কালার আছে দেখেন

আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগুন দক্ষিণ ক্রানীগঞ্জে চলে আসলাম সাত পাখিতে তো যারা আসলে ব্যবসা করতে একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো সরাসরি মাস আল্লাহ অনলাইন সব থেকে আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি আমাদের কিন্তু সঙ্গে আছে আসসালাম ভাই কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনি কেমন আছেন আছে আলহামদুলিল্লাহ ভাই ভাই শুরুতে বলে দেবেন যারা আপনাদের এই হাউজে আসতে চায় আমার ঢাকা দক্ষিণ ক্রানিগঞ্জ খেজুর বাগ সাত পাখি মার্কেট আমার দোকান নাম হচ্ছে মাস আল্লাহ অনলাইন শপ

মাত্র নব্বই টাকা করে আসেন আমি শ্যাম্পু গুলি দেখা টাকায় হ্যাঁ মাত্র নব্বই টাকা আচ্ছা অবশ্যই এই আসেন এই যে আচ্ছা কি কি আইটেম থাকবে আমার কাছে প্যান্ট থাকবে শার্ট থাকবে বাচ্চা প্যান্ট থাকবে তারপরে হচ্ছে গিয়ে শীতের যে এখন তো শীতের মরশুম চলে যাচ্ছে রাইট আমাদের কাছে ফুল আতা গেঞ্জি হবে আচ্ছা আমি তাও দেখাবো সমস্যা নাই ভাই আগে প্যান্টটা দিয়ে শুরু করি নাকি অবশ্যই ম্যাচ হ্যাঁ ম্যাচ এই দেখেন এই যে মাত্র

দেখেন মাত্র হচ্ছে প্যান দিয়ে প্যান্ট দিয়ে দেখেন কিছু কিছু দেখাবো এই যে দেখেন এই যে ব্ল্যাক এর ভিতরে দেখেন আমার কাছ থেকে প্যান্ট নিয়ে ব্যবসা করবেন ভাই আচ্ছা আমরা কিন্তু বনাস

পঞ্চাশ টাকা ব্যবসা করতে অবশ্যই পাঁচ টাকা দিয়ে আপনার ব্যবসা করতে পারেন সমস্যা হয় না ভাই যারা নতুন অল্প নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করতে পারেন ভাই আচ্ছা ঠিক আছে দেখেন আচ্ছা এক বছর তো শুরু করে আপনার ষোলো বছর ষোলো বছর বাচ্চা পর্যন্ত প্যান্ট আছে এগুলো কত টাকা রাখতে পারো মাত্র নব্বই টাকা ভাই এটা নব্বই এটা নব্বই টাকা ভাই আচ্ছা এটা মাত্র নব্বই টাকা এই যে দেখেন আচ্ছা একটা বাচ্চা প্যান্ট দেখেন যে তখন আপনি বলবেন যে ভাই আপনার তো কথা মিল পাই নেবে আমি আচ্ছা এই যে দেখেন এই যে দেখেন আরেকটা দেখেন এই যে হ্যাশ কালারের ভিতরে আচ্ছা লাইট হবে এটা স্ত্রী হবে ভাই বাচ্চা প্যান্টের এই যে এই যে দেখেন

আমার কাছে গিয়ে শার্ট নিয়ে ব্যবসা করেন ভাই কোনো সমস্যা নাই শার্ট দিতাছি মাত্র 120 টাকা 120 টাকা মাত্র 120 টাকা ভাই আচ্ছা দেখেন কালারটা দেখেন ভাই এই শার্টটা আপনি মার্কেটে কিনতে গেলে আপনার লাগে 500 টাকা লাগবে 500 টাকা পাইকারি কিনতে গেলে আপনার 400 300 400 500 টাকা লাগে পাইকারি কিনতে আচ্ছা আমি দিছি মাত্র 120 টাকা ভাই মানে কালার কতটা আছে ভাই কালার তো ভাই কালার তো শেষ নেই ভাই আমি কালারটা তো করতে আমি মোবাইলে দেখাতে পারতাছি এই দেখেন আচ্ছা আমরা কিছু কালার এই যে দেখেন কিছু কালার আমি স্যাম্পল দেখেছি যাচ্ছি আস্তে দেখেন সেই সুন্দর একটা শার্ট ও কত সুন্দর একটা শার্ট দেখেন জোস এটা মাত্র 120 টাকা ভাই আচ্ছা ওকে ভাই এটা মাত্র 120 টাকা এই যে দেখেন আরেকটা এই যে

হবে এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা আচ্ছা আছে কিছু কালার যে দেখেন একটা কালার আছে একটা কালার আছে দেখা এটা মাত্র নব্বই টাকা আচ্ছা আছে দেখেন

ইচ্ছা তারপরে আমাদের পঞ্চাশ পিস আমার কাছ থেকে পঞ্চাশ পিস পঞ্চাশ পিস পাইকারি আচ্ছা ভাই দোকানে এসে দোকানে দেইখা শুনে আপনি বাইশে নিবেন ভাই নিচে পারবে হ্যাঁ নিতে ভিডিও যদি খেতে ভাই আসতে পারবেন না যে এত দূর হয়ে গেছে আমি যাইতে পারবো না পুরী অর্ডার করবেন এই যে দেখেন ভাই আমার এক ভাই

ভাই আমি সব সময় আছি ভাই আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ ভাই আসসালামালিকুম আসসালাম ভাই